হ্যালো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আমার ভিডিও অনেক দিন থেকে করা হয়নি, ব্লগটা করি কিন্তু ভিডিওটা হচ্ছে না, শরীরটা খুব একটা ভালো না। তো আজকে সারাদিন কি করব না করব সবই দেখাবো। সবাই আমরা এখন এখানে বসে আছি। এখন আমি যাব ক্যান্টিনে, ক্যান্টিনে গিয়ে আজকে কী রান্না টান্না করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। নাতনি সব বসে আছে, কাজ ফাজ হয়ে গেছে, এবার আমি যাব।
তুই দোকানে যাবি তো, আমি যাচ্ছি তো।
আসি।
ও মা, কি শুরু করেছে মা?
আরে আমি একটা জিনিস আনবো।
ওরে বাবা।
দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি ভিজে ভিজে যাবো আর কি করব। তাতে কাদা দিয়ে ভরে তোদের যা কাজ। এখন দেখ বৃষ্টি পড়ছে, একটা ছাতাও নিয়ে আমি কি করে যাব।
মামি।
দেখো ওয়েদার, এই ওয়েদারে ভিজে ভিজেই যেতে হবে। অনেকক্ষণ বসেছিলাম, বসে থাকলে কি হবে, যেতে তো হবেই। চলে যাচ্ছি ক্যান্টিনে, গিয়ে কি করব না করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
তাহলে আমরা তখন 8টা করে তখন এখানে স্নান হয়নি।
আমি ক্যান্টিনে চলে এসেছি, খুব বৃষ্টি হচ্ছে। তো আমি আজকে কি কি করব ক্যান্টিনে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। দেখো তো এটাই চা বসিয়েছি, এটাই দুধ জল আছে, আর এই ডালটা ভেজে নিয়েছি। আজকে খিচুড়ি হবে, ওই হাঁড়িটাতে চাল বসিয়ে দিয়েছি, আর বেগুন ভাজবো, ডিম ভাজবো, ব্যাস। চাটা ফুটছে, চাটা নামাবো। দেখো তো দেখো চাটা আমার হয়ে গেছে, চাটা এখন নামিয়ে নিচ্ছি। দেখতে থাকো, চাটা একটু চিপে নিচ্ছি, তাহলে লিকারটা ভালো হয়। এবার ফ্লাক্সে ঢেলে নিচ্ছি। তো চা হয়ে গেল।
এবার মোটামুটি আমার রান্না হবে। বেগুন ভেজেছি, খিচুড়িটা হয়ে গেছে, এই যে কিছুটা গামলাতে আছে। তো আজকে এই চালাবো। আর এই যে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে রেখেছি, ডিমের অমলেট করে দেবো গরম গরম। একটু খিচুড়ি বাটিতে নিয়ে নিয়েছি, আমি আগে টেস্ট করে দেখি কেমন হয়েছে, তারপরে ওদের খেতে দেবো। ভালোই হয়েছে, ওদের মুখে কেমন লাগে জানি না, আমার মুখে ভালো লাগছে। বলবে নিজের খিচুড়ি নিজেই টেস্ট করবে, সত্যিই ভালো হয়েছে। রোজ ওরা বলে খিচুড়ি করতে, আজকে করলাম। গোবিন্দভোগ চাল, ঘি, সাথে নারকেল দিলাম, ভালোই লাগছে। হয়ে গেলো। আর কিছু দেখাবো না, খাওয়া দাওয়াটা দেখাবো না, এটুকুই আমি খেলাম। তো কালকে আবার দেখা হবে তোমাদের সাথে। তা আমাকে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার প্লিজ করে দিও। দেখোই তো আমি একটা বয়স্ক মানুষ, হয়তো কোনো কারণে আমি ভিডিওগুলো করছি, তোমরা আমাকে হেল্প করো, আমি যেন আমার কারণটা সলভ করতে পারি।